বকুলের চুলের মুঠি ধরে টানতে টানতে তার ঘর থেকে বের করে এনে ফ্লোরে ফেলে দিয়ে লাঠি দিয়ে অমানুষের মতো পেটাতে লাগল তার সৎমা। বকুল প্রথম দিকে কিছুটা হাহাকার করলেও একসময় চুপ হয়ে গেল। কষ্টগুলো যেন তার গায়ে সয়ে গেল। দীর্ঘ 17 বছর থেকে তো কম কষ্ট সহ্য করছে না, আর একটু না হয় করল। দীর্ঘ সময় ধরে বকুলের উপর এই অমানবিক অত্যাচার চালিয়ে অবশেষে ক্ষান্ত হলেন আতিফা বেগম। হাত থেকে লাঠিটা ফেলে দিয়ে শুরুতেই কিছু বিশ্রী গালি দিয়ে বললেন, একদম মায়ের মতোই দুশ্চরিত্রা হয়েছিস। ছেলে দেখলে মাথা ঠিক থাকে না তাই না? আমার ভাইপোকে নিজের রূপ দেখিয়ে পাগল করতে চাস? যেভাবে তোর মা আমার স্বামীর মাথা খেয়েছিল। বকুলের জায়গায় অন্য কেউ থাকলে হয়তো নিজেকে নির্দোষ প্রমাণের যুক্তি দিত, কিন্তু বকুল সেটা করে না। কারণ সে জানে এই বাড়িতে তার কোন যুক্তিই চলে না। তার মুখ থেকে বের হওয়া সবথেকে বড় সত্যিটাও এখানে মিথ্যা। তাই আর অযথা কোন পরিশ্রম করল না সে। আতিফা বেগম আর কিছু বলতে যাবেন এমন সময় সেখানে চলে আসল আতিফা বেগমের 15 বছর বয়সী মেয়ে আনহা। আনহা এসেই ফ্লোরে পড়ে থাকা বকুলকে টেনে তুলল। নিজের মায়ের দিকে রক্তির চোখে তাকিয়ে বলল, তুমি আবারও আপুর গায়ে হাত তুলেছ আম্মু। তোমায় না কতবার বলেছি আমার আপুর গায়ে যেন একটা ফুলের টোকাও না লাগে। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে তেলেবেগুনে জ্বলে উঠলেন আতিফা বেগম। বলে উঠলেন, এই যে এসে গেছেন একজন, আমার পেটের মেয়ে হয়ে আমার বিরোধিতা করতে তোর লজ্জা করে না? কিসের এত আপু আপু করছিস? নিজের মায়ের থেকে সৎ বোনকে বেশি আপন মনে হচ্ছে? আমি কি সাধে ওকে মারছি? অন্যায় করেছে জন্যই। আমার বকুল আপু কোন অন্যায় করতে পারে না, আমি কখনোই সেটা বিশ্বাস করব না। তাহলে কি তোর আশরাফ ভাই মিথ্যা বলছে? আশরাফ নিজে আমায় বলেছে যে। আম্মু থেমে যাও, তোমার ওই দুশ্চরিত্র লম্পট ভাইপোর ব্যাপারে কোন কথাই আমি শুনতে চাই না। ওর কথায় তুমি বকুল আপুর উপর এত অত্যাচার করছো ভাবতেও তো আমার কেমন জানি লাগছে। মানে তোমার শুধু অজুহাত দরকার তাই না? যে কোনো একটা অজুহাত পেলেই আমার আপুর উপর এমন অমানবিক অত্যাচার করবে। আনহা, খুব আপু আপু করছিস, সৎবোনের প্রতি এত মায়া। একদিন দেখবি এই বকুলই তোর কাছ থেকে তোর সবকিছু কেড়ে নেবে, যেভাবে এর মা আমার সবকিছু কেড়ে নিয়েছিল। নিজের মায়ের ব্যাপারে এসব কথা আর সহ্য করতে পারে না বকুল। তাই তো কান্নারত স্বরে বলে, আমার আম্মু আপনার থেকে কিছু কেড়ে নেয়নি। আমার আম্মু এমন ছিলেন না। আতিফা বেগম এগিয়ে এসে বকুলের মুখ চেপে ধরে বলল, তোর মা কেমন ছিল সেটা আমি খুব ভালো করেই জানি। আমার সাথে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল আমার স্বামীর, কিন্তু বিয়ের প্রথম 5 বছর আমি কোন সন্তানের মা হতে পারিনি। আর এই সুযোগ ব্যবহার করে তোর মহান মা আমার স্বামীর সাথে পরকীয়া করে তোর মতো জারজ বাচ্চার জন্ম দেয়। কিন্তু কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। এই পাপের ফল হিসেবেই তোর মা ক্যান্সার নামক মারণরোগে আক্রান্ত হয়। তবে মরতে মরতেও আমায় শান্তি দিল না। তোর মতো আপদকে আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে গেল। শুধুমাত্র আমার স্বামীর অসহায় মুখের দিকে তাকিয়ে তোকে আমি এই বাড়িতে আশ্রয় দিয়েছি, না হলে।
বকুল দমে যায়। ছোটবেলা থেকে এসব কথা শুনে বড় হয়েছে সে। কিন্তু জন্মের পর 7 বছর তো সে তার মায়ের কাছেই ছিল, সে তো দেখেছে তার মাকে জীবনের শেষ দিন অবধি লড়াই করে যেতে। তার মা কতটা আত্মসম্মানবোধসম্পন্ন একজন মানুষ ছিলেন। নিজের মৃত্যুর আগে অবধি তিনি বকুলের জৈবিক পিতা আফজাল শেখ এর সাথে যোগাযোগ করেননি। আতিফা বেগমের সংসার ভাঙতে চাননি। কিন্তু শেষ জীবনে যে তার আর কিছুই করার ছিল না। শুধুমাত্র নিজের মেয়ের জন্য তিনি বাধ্য হয়েছিলেন বকুলের কাছে হাত পাততে। মৃত্যুর আগে বকুলের দায়িত্ব দিয়ে যান আফজাল শেখকে। আফজাল শেখও দায়িত্ববোধ এড়াতে পাননি। কোথাও না কোথাও তার মনে অনুশোচনাও ছিল। সে কারণে বকুলের দায়িত্ব নিতে তিনি কার্পণ্য করেননি। নিজের জীবনে ঝামেলা তৈরি হবে জেনেও বকুলকে নিজের সংসারে নিয়ে এসেছেন। যতটা পেরেছেন আগলে রেখেছেন। এখনও আফজাল শেখের উপস্থিতিতে বকুলের গায়ে ফুলের টোকাও দিতে পারেন না আতিফা বেগম। আতিফা বেগম কোন কথা না বলে স্থান ত্যাগ করেন। তিনি চলে যেতেই আনহা বকুলকে জড়িয়ে ধরে বলে, তুমি চিন্তা করো না আপু, আমি তোমার পাশে আছি, সব সময় তোমার পাশে থাকবো এভাবেই। বকুল সামান্য স্বস্তি পায় আনহার কথায়। আনহা এবার বকুলকে আলিঙ্গন মুক্ত করে জিজ্ঞেস করে বলে, আপু তুমি সত্যি করে বলো তো কি হয়েছিল আজ? আনহার কথাটা শুনেই বকুলের মনে পড়ে যায় কিছু সময় আগের স্মৃতি। সে কান্নাজড়ানো কণ্ঠে বলে, আমি রান্নাঘরে সকলের জন্য চা বানাচ্ছিলাম। এমন সময় আশরাফ ভাই রান্নাঘরে এসে আমার হাত ধরে টান নেয়। আমি ভয়ে ওনার দিকে গরম চা ছুঁড়ে মারি। এরপর ওনার চিৎকার শুনে তোমার মা ছুটে আসে আর উনি আমার নামে মিথ্যা অভিযোগ দেন। কিন্তু বিশ্বাস করো, আমি ইচ্ছা করে ওনার দিকে চা ছুঁড়ে মারিনি। বলতে বলতেই বকুলের চোখ দিয়ে জল গড়িয়ে বলে। আনহা বলে, হুশ আপু, এভাবে কেঁদো না, তুমি কোন ভুল কাজ করনি। আমি ওখানে উপস্থিত থাকলে তো ওই আশরাফকে জানে মেরে দিতাম। ওকে নিজের কাজিন ভাবতেও আমার ঘৃণা লাগে। পাক্কা লম্পট একটা। এসব জানোয়ারদের এভাবেই শায়েস্তা করা উচিত। কিন্তু আম্মু তো কখনো তার প্রিয় ভাইপোর দোষ দেখবে না। আমি দেখছি কি করা যায়। বলেই আনহা সামনের দিকে পা বাড়াতে নেবে এমন সময় বকুল তাকে থামিয়ে বলে, এমনিতেই অনেক অশান্তি হয়েছে, তুমি আর নতুন করে কিছু বলো না। কি বলছো তুমি আপু? এভাবে ছেড়ে দিলে ওই আশরাফ আরও মাথায় উঠবে। এবার ওকে আমি একটা শিক্ষা দেবই। তুমি এত ভয় পাও কেন ওকে? ও কিছু করতে পারবে না। একটু সাহসী হওয়ার চেষ্টা করো। কাল থেকে তুমি আমার সাথে ক্যারাটে শিখতে যাবে। মেয়েদের আত্মরক্ষার জন্য এসব শেখা প্রয়োজন। বকুল মলিন হেসে বলে, যতই ক্যারাটে শিখি না কেন, মেয়ে হয়ে কখনো কি পুরুষদের সাথে গায়ের জোরে পেরে উঠব? আপু তুমি বুঝছো না ব্যাপারটা। ক্যারাটে শিখলে তোমার মনেও সাহস এবং আত্মবিশ্বাস তৈরি হবে। তখন তুমি আর এখনকার মতো নিজেকে ফুটবল ভাববে না। আমি জানি, ছোট থেকে মায়ের অত্যাচার, অপমানে তুমি যেভাবে একটা ট্রাজিক শৈশব কাটিয়েছ তাতে তোমার পক্ষে নিজের হয়ে আওয়াজ তোলা কঠিন। বাট don't worry, আমি আছি তোমার হয়ে আওয়াজ তোলার জন্য। ওই আশরাফকে এবার আমি এমন শিক্ষা দেব যে আর জীবনেও কোন মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না।
বলেই আনহা চরম রাগে সামনের দিকে ছুটতে থাকে। আর বকুল হতাশার চোখে তার দিকে তাকিয়ে বলে, না জানি ও আবার কোন ঝামেলায় জড়িয়ে পড়ে। আমার জন্যই সবটা হয়েছে। আনহার মা ঠিকই বলে, আমিই হয়তো এই পরিবারের সব সমস্যার জন্য দায়ী। তুমি আমায় কেন একা রেখে চলে গেলে আম্মু? বলেই বকুল নিজের চোখের জল মুছে আনহার পিছনে ছুট লাগায়। বকুল ভয়ে ভয়ে আনহার পেছনে পেছনে যেতে লাগল। এদিকে আনহা সোজা উপস্থিত হল ডাইনিং টেবিলে, যেখানে আশরাফ পরম আয়েসে সবেমাত্র চিকেন লেগপিচে কামড় দিতে নেবে এমন সময় আনহা এসে লেগপিচটা আশরাফের হাত থেকে কেড়ে নিয়ে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল আশরাফের গালে। আশরাফ একদম কিয়ংকর্তব্যবিমূঢ় হয়ে তাকিয়ে রইল আনহার দিকে। সে বুঝে উঠতে পারছিল না এসবের মানে কি, তাই অবাক চোখে বকুলের দিকে তাকায়। বকুল গর্জে উঠে বলে, লজ্জা করে না আপনার? দুশ্চরিত্র লোক কোথাকার! একটা মেয়েকে এত বাজেভাবে অপমান করে আবার এখানে গান্ডেপিণ্ডে গিলতে বসে পড়েছেন। নির্লজ্জ ছোট লোক। আতিকা বেগম পাশেই দাঁড়িয়েছিলেন। তিনি রেগে গিয়ে নিজের মেয়েকে বললেন, এসবের মানে কি আনহা? তোর সাহস কি করে হলো আশরাফের গায়ে হাত তোলার? এক্ষুনি ক্ষমা চা ওর কাছে। ক্ষমা আমি না, তোমার প্রিয় ভাইপো চাবে বকুল আপুর কাছে। আশরাফ উঠে দাঁড়িয়ে প্রবল ক্রোধ নিয়ে আতিকা বেগমকে বলল, ফুফু তোমার মেয়েকে সামলাও। আমি শুধু তোমার মুখের দিকে তাকিয়ে এখনও চুপ আছি, না হলে আমার গায়ে হাত তোলার ফল কি হতে পারে তা এতক্ষণে বুঝিয়ে দিতাম যদি আনহা তোমার মেয়ে না হতো। আনহা আশরাফের শার্টের কলার চেপে ধরে বলে, তুই আমার কি করবি? আমি তোর মুখ মেরে ফাটিয়ে দেব। তোর মতো ছেলেদের জন্য রাস্তায় মেয়েরা নিরাপদে চলতে পারে না। কি ভেবেছিস তুই? তোর সুনাম সম্পর্কে আমি জানি না? তোদের এলাকায় গেলেই তো তোর সুনামে থাকা যায় না। কলার ছাড় আনহা। ছাড়বো না কি করবি? আগে তুই বকুল আপুর কাছে ক্ষমা চাইবি তারপর। আতিকা বেগম আর কিছু বলতে যাবেন তখন আনহা বলে ওঠে, আম্মু ওখানেই থেমে যাও। তুমি যদি আর একটা কথা বলো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আব্বুকে আমি সবটা জানিয়ে দেব। আতিকা বেগম দমে যান। ততক্ষণে বকুলও সেখানে চলে আসে। বকুলকে দেখেই আনহা বলে, আপু তুমি এসো তো এখানে, ভয় পেও না, আমি আছি তোমার পাশে। এই শয়তানটাকে তোমার কাছে আজ ক্ষমা চাইতেন হবে। থাক না আনহা, শুধু শুধু এত ঝামেলার কি আছে? না, থাকবে না, তুমি এসো তো। অগত্যা বকুল সামনে আসে। আনহা তেজি গলায় বলে, নে, জলদি করে ক্ষমা চা আমার আপুর কাছে। আশরাফ আনহাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলে, এই মেয়ের কাছে ক্ষমা চাওয়ার থেকে তো আমার মরে যাওয়াও ভালো। বলেই সে বকুলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলে, আজ তোর জন্য আমাকে যত অপমানিত হতে হলো তা আমি ভুলব না। তোদের দুই জনকেই এর জন্য উচিত শাস্তি পেতে হবে। তোদের জীবন যদি আমি নরক বানাতে না পারি তাহলে আমার নামও আশরাফ খান না।
বলেই আশরাফ বেরিয়ে যায়। আশরাফ যেতেই আতিকা বেগম আনহার উদ্দেশ্যে বলে, শুধু শুধু তুই ওই বকুলের জন্য এত ঝুঁকি নিলি। এখন যদি আশরাফ রাগের মাথায় কিছু করে ফেলে তখন কি হবে? আর এই মুখপুরি, তুই বেঁচে আছিস কেন? মরতে পারিস না? তুই মরলেই তো আমাদের ঘাড় থেকে আপন বিদায় হয়। বকুল আতিকা বেগমের মুখে এমন কথা শুনে কান্নাই করে দেয়। ছুটতে ছুটতে নিজের রুমের দিকে যায়। আতিকা বেগম মুখ বাঁকিয়ে বলেন, নাটক যত্ত সব, এত নাটক দেখার টাইম নেই। আনহা, তুই চল আমার সাথে আশরাফের কাছে ক্ষমা চাইবি। যখন আমি কোন অন্যায় করিনি, তখন ক্ষমাও আমি চাইব না। বকুল নিজের ঘরে চুপ করে বসে আছে। আনহা এসে তার পাশে বসে বলল, আপু তুমি কি ভাবছ? তেমন কিছু না। আচ্ছা ওই আশরাফ খান যে হুমকি দিয়ে গেল উনি যদি সত্যি, ওকে ভয় পাওয়ার কিছু নেই। কিছু হলে আমি সামলে নেব। নিজেকে নিয়ে আমার কোন ভয় নেই আনহা। আমার ভয় তো তোমাকে নিয়ে। আমার কারণে যদি তুমি কোন বিপদে পড়ো তাহলে যে আমি নিজেকে কখনো ক্ষমা করব না। কিচ্ছু হবে না আপু, তুমি এত ভয় পেও না। কাল তো আবার সকাল সকাল স্কুলে যেতে হবে। তুমিও তো কলেজ যাবে তাই না? এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কাল আমরা দুইজন একসাথে যাব। বকুল মাথা নাড়ায়, তবে দুশ্চিন্তা তার মন থেকে চিরতরে দূর হয় না, বরঞ্চ তার কোথাও না কোথাও গিয়ে মনে হয় হয়তো খুব খারাপ কিছু হতে চলেছে। কেননা আশরাফ যেমন ছেলে, ও এত সহজে সবকিছু মেনে নিবে না। পরদিন আনহা ও বকুল একসাথেই স্কুল এবং কলেজে যায়। বকুলের কলেজে আজ একটা প্রোগ্রাম ছিল, তাই বেশ জলদিই আজ ছুটি হয়ে যায়। বকুলের এসব প্রোগ্রাম টোগ্রাম ভালো লাগে না। তার অন্যান্য সহপাঠীরা প্রোগ্রাম দেখছিল আর বকুল একা একাই সেখান থেকে কেটে পড়ে। ফিরে আসার সময় মাঝরাস্তায় হঠাৎ একটা মোটর সাইকেল এসে তার সামনে দাঁড়ায়। বকুলের ভয়ে গলা শুকিয়ে যায়। চোখ তুলে তাকাতেই সে হেলমেট পরা আশরাফকে দেখতে পায়। আশরাফ গম্ভীর স্বরে বলে, উঠে বসো। বকুল কি করবে বুঝতে পারে না। আশেপাশে কোন জন্মানবের চিহ্নও নেই। আশরাফ আরেকবার চেঁচিয়ে বলে, কি বললাম শুনতে পাসনি? উঠে বসো। বকুল ভয়ে ভয়ে উঠে বসে। আশরাফ সরাসরি বাইক চালিয়ে যেতে থাকে। বকুল ভয়ে কাঁপতে থাকে। না জানি এই আশরাফ তাকে কোথায় নিয়ে যাচ্ছে। একটু পরই বকুল খেয়াল করে আশরাফ একটু দূরে এসে গাড়ি থামালো। এই স্থানটাও বেশ ফাঁকাই বলা যায়। ভয়ে বকুলের গলা আরও বেশি শুকিয়ে গেল। বকুল দ্রুত গাড়ি থেকে নেমে পালাতে শুরু করল এবং আশরাফ তার পেছনে ছুটল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করেই বকুল হোঁচট খেয়ে পড়ে গেল। তার সমস্ত আশা যেন নিভে এলো। এখনই হয়তো তাকে তার জীবনে আরেক অন্ধকার অধ্যায়ের সাক্ষী হতে হবে, যা তার জীবনে আরও বেশি অন্ধকারের দিকে ঠেলে দেবে। আনহা চিন্তা করছিল যে বকুল এখনও কলেজ থেকে ফিরল না কেন। সে বকুলের কিছু সহপাঠীর কাছে শুনেছে যে বকুল আজ অনেক আগেই বেরিয়েছে।
আনহাকে এত চিন্তায় দেখে আতিকা বেগম বলল, এত চিন্তা করার কি আছে? দেখ কোন নাগরের সাথে ভেগেছে। তুমি চুপ করো আম্মু, আমি আমার বকুল আপুকে চিনি। সে এমন কিছু করতেই পারে না। নিশ্চয়ই কোন বিপদে পড়েছে তাই এমন হচ্ছে। আমি গিয়ে দেখে আসি বকুল আপু কোথায়। বলেই আনহা বাড়ি থেকে বের হতে নেবে এমন সময় বকুল বাড়িতে ফিরে আসে। তাকে দেখে ভীষণ বিধ্বস্ত লাগছে। আনহা বকুলকে দেখেই তাকে জড়িয়ে ধরে বলে, আপু তুমি ঠিক আছো তো? বকুল কাঁপা কাঁপা স্বরে বলে, হ্যাঁ, ঠিক আছি। কিন্তু তুমি কোথায় গেছিলে? তোমার এক ফ্রেন্ড বলল তুমি নাকি আগেই বেরিয়েছ। হ্যাঁ, ওই একটা কাজে পাশের গ্রামে গিয়েছিলাম। ও আচ্ছা, কিন্তু তোমায় এমন লাগছে কেন? এই রোদে অনেক হাঁটতে হয়েছে তো তাই আর কি। তুমি বেশি চিন্তা করো না, বেশি কিছু হয়নি। বলেই বকুল নিজের রুমে যায়। রুমে প্রবেশ করেই দরজা বন্ধ করে হাহাকার করে কাঁদতে কাঁদতে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা মনে করে বলে, কেন, কেন আমার সাথে এমন হলো? এর থেকে তো আমার মরে যাওয়াও ভালো ছিল। বকুল ও আনহা দুজনেই চুপচাপ খেতে বসে পড়েছিল। সেই দিনের পর আরও এক মাস পেরিয়ে গেছে। বকুল আজকাল আরও অনেক বেশি চুপসে গেছে। আতিকা বেগম আজ হঠাৎ করে খেতে বসে তার স্বামী আফজাল শেখের উদ্দেশ্যে বলে ওঠেন, একটা কথা বলছি, কিছু আবার মনে করো না। মনে করার মতো না হলেই হয়। তোমার মেয়ে, মানে বকুলের তো বিয়ের বয়স হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে কিছু ভেবে দেখেছ? উদ্ধৃতি চিহ্ন। কি ভেবে দেখব আর? মেয়ের কি বিয়ে দেবে না? আজীবন এমন ঘরের কোণে ফেলে রাখবে? ভালোভাবে কথা বললেই তো হয়। আমার মেয়ের চিন্তা আমি করে নেব, তোমায় ভাবতে হবে না। এসব বললেই তো আর হলো না। আমি এসব কথা শুনতে চাই না। এতদিন নিজের সতীনের মেয়েকে অনেক পেলেছি, কিন্তু আর না। এবার ওকে বিদায় করার ব্যবস্থা করো। আমার মেয়েকে তো এভাবে যার তার গলাত ঝুলিয়ে দিতে পারবো না। ভালো একটা পাত্র খুঁজতে হবে। ভালো পাত্র? তোমার ওই জারজ মেয়ের জন্য আর কত ভালো পাত্র চাও? আতিকা, মুখ সামলে কথা বলো। মুখ সামলানোর তো কিছু নেই, যা সত্যি তাই বলছি। যাই হোক, তোমার মেয়েকে নিয়ে তুমি ভাবো, আমাকে আমার মেয়েকে নিয়ে ভাবতে। আমার মেয়ে তো বয়সের থেকে বেশি বেড়ে উঠছে, আর দিন দিন যা সুন্দরী হয়ে উঠছে তাতে ওকে নিয়ে আমার অনেক চিন্তা হয়, কখন না আবার কোন দুর্ঘটনা ঘটে যায়। আর তাই আমি ঠিক করেছি আনহাকে আর বেশি দিন ঘরে রাখব না। আগামী বছর আসতে আসতে ওকে বিয়ে দিয়ে দেব। মানে, আনহার তো মাত্র 15 বছর বয়স, আর মাত্র ক্লাস 9-এ পড়ে। এখনই ওর বিয়ে কেন দেবে? তো মেয়েকে কি পড়ালেখা করে জর্জ ব্যারিস্টার বানাবো নাকি? আফজাল শেখ বলেন, প্রতিটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো প্রয়োজন, যাতে করে তারা আত্মনির্ভরশীল হতে পারে। হ্যাঁ, যাতে আত্মনির্ভরশীল হয়ে অন্য মেয়ের ঘর ভাঙতে পারে, যেমন এই বকুলের মা আমার ঘর ভাঙতে চেয়েছিল।
আফজাল শেখ রেগে বলেন, বুশরার নামে আমি আর কোন খারাপ কথা শুনতে চাই না। সত্য কথা সবারই তেতো লাগে। আমাকে নিয়ে যা বলার বলো, আমি কিছু ভাবব না, কারণ দোষটা আমারই ছিল। উদ্ধৃতি চিহ্ন। মানে? আতিকা বেগম হতবাক হয়ে যান। আফজাল শেখ বলেন, এতদিন আমি এই কথাগুলো কাউকে বলিনি, কিন্তু তুমি যেভাবে সবসময় বুশরাকে দোষারোপ করো তাতে আমি আর সত্যটা লুকাতে চাই না। আজ সব সত্যটা তোমাদের আমি জানাবো। এতদিন শুধু এই ভয়ে সত্যটা সামনে আনিনি যে এই সত্য সামনে এলে আমাকে সবাই, বিশেষ করে আমার মেয়েরা ঘৃণা করবে। কিন্তু আজ সত্যটা আমায় বলতেই হবে, না হলে নিজেই নিজের চোখে ছোট হয়ে যাব। বকুল উদ্গ্রীব হয়ে বলে, হ্যাঁ, সত্যটা বলুন আপনি। আমি জানি আমার মা কোন ভুল করতে পারে না। তার মতো এত ভালো মনের এক নারী অন্যের সংসার ধ্বংস করতে পারে না। আফজাল শেখ বলতে শুরু করেন, আমার সাথে আতিকার বিয়ের টানা 5 বছরেও আতিকা বাচ্চার মা হতে পারেনি। এজন্য আমার মা বোন সবাই কথা শোনাতো আতিকার বিরুদ্ধে, যার ফলে আমিও একসময় আতিকার প্রতি বিতৃষ্ণা হয়ে পড়ি, ওর সাথে অনেক খারাপ ব্যবহার করি। এজন্য আজ করজোরে তোমার কাছে ক্ষমা চাচ্ছি আতিকা। আতিকা বেগম আবেগপ্রবণ হয়ে যান। আফজাল শেখ বলতে থাকেন, কিন্তু আমার এই বিতৃষ্ণা আরও বেড়ে যায় যখন আমাদের অফিসে নতুন এক কর্মচারী বুশরাকে দেখি। বুশরা ছিল ফুলের মতো নিষ্পাপ একটা মেয়ে, আর তেমনই ছিল ওর সৌন্দর্য। বুশরাকে প্রথম দেখায় আমার মনে ওর জন্য অনুভূতি তৈরি হয়। আমি ওর ঘনিষ্ঠ হবার চেষ্টা করি, কিন্তু বুশরা জানত আমি বিবাহিত, তাই আমার থেকে দূরে দূরে থাকত, আমাকে এড়িয়ে চলত সব সময়। এরপর একদিন হঠাৎ করে আমি জানতে পারি বুশরার পরিবারে ওর অসুস্থ মা আছে। মা ছাড়া ওর আর কেউ নেই। ওর মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার দরকার ছিল। বুশরা অনেক কষ্ট করেও সেই টাকা জোগাড় করতে পারেনি। এই সুযোগটার সদ্ব্যবহার করি আমি। বুশরাকে টাকার অফার দেই, কিন্তু ও আমার ফিরিয়ে দেয়। নিজেই যথাসাধ্য করে কিন্তু টাকা জোগাড় করতে পারে না। এক সময় বাস্তবতার কাছে হেরে আমার সাহায্য চায়। আমি এই সুযোগের ফায়দা তুলে বুশরা বলি, আমি সব টাকা দিব, কিন্তু তার বিনিময়ে বুশরাকেও আমায় কিছু দিতে হবে, আর সেটা হলো ওর শরীর। কথাটা শোনাতে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে যায়। আতিকা বেগম যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারেন না। স্বামীর প্রতি এমনিতেই তার ঘৃণা ছিল, কিন্তু আজ যেন সেই ঘৃণা দ্বিগুণ হল। আফজাল শেখ বলতে লাগলেন, বুশরা তো শুরুতে রাজি হয়নি, আমায় অনেক চড় থাপ্পড়ও মেরেছিল। তারপর ওর মাকে মৃত্যুশয্যায় দেখে অবশেষে আর নিজেকে আটকে রাখতে না পেরে আমার শর্তে রাজি হয়েছে। আর আমি এই সুযোগ ব্যবহার করে টানা 5-এর 6 দিন ওর সাথে। বকুল সহসা উঠে দাঁড়ায়, ঘৃণার সাথে তাকিয়ে বলে, ছি, আপনি এত নীচ। এই ঘটনার পর বুশরা জানতে পারে ও প্রেগন্যান্ট, আর এই অবস্থাতে ও চাইছিল বাচ্চাটা নষ্ট করতে। কিন্তু আমি যে বাচ্চার জন্য উদ্গ্রীব ছিলাম সে এটা হতে দেইনি।
নিজের বাচ্চা পাওয়ার লোভে বুশরাকে জোর করি এই বাচ্চাটা রাখতে। ওকে বিয়ে করারও প্রতিশ্রুতি দেই, কিন্তু বুশরা তো বুশরাই। ও কারো সংসার ভাঙতে চাইতো না। আর তাই বকুলের জন্মের পরই ওকে নিয়ে দূরে চলে যায়। আমি ওকে অনেক খুঁজেও পাইনি। তারপর এদিকে আতিকাও প্রেগন্যান্ট হলো, আনহা দুনিয়ায় এলো। আমি বুশরাকে ভুলে গেলাম। এরপর ঠিক 7 বছর পর বুশরা আমার সামনে এসে দাঁড়ালো, নিজের ক্যান্সারের কথা জানালো আমায়। আর শুধু একটাই অনুরোধ করে বলল, ওর মৃত্যুর পর ওর বাচ্চার দায়িত্ব নেয়ার কেউ নেই, তাই আমি যেন বকুলের দায়িত্ব নেই। নিজের অপরাধবোধ আর দায়িত্ব আমি এড়াতে পারিনি, তাই বকুলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেই। এর কিছুদিন পরই বুশরা মারা যায়। সমস্ত ঘটনা শুনে বকুল কাঁদতে কাঁদতে বলে, শুধুমাত্র আপনার জন্য আমার মাকে জীবনে এত সাফার করতে হয়েছে। আমি ঘৃণা করি আপনাকে, মরে গেলেও আমি আপনাকে ক্ষমা করব না। বলেই বকুল কাঁদতে কাঁদতে বিদায় নেয়। আনহাও বলে, আমার তো এটা ভাবতেও ঘৃণা লাগছে, আমি তোমার মতো এত ঘৃণ্য একজন ব্যক্তির মেয়ে। তোমার জন্য বুশরা আন্টি এত কষ্ট পেয়েছে, বকুল আপুকেও ছোট থেকে এত কষ্ট পেতে হয়েছে। I just hate you আব্বু। বলে আনহাও চলে যায়। এদিকে আতিকা বেগম বলেন, এতদিন আমি ভাবতাম আমার থেকে দুঃখী এই পৃথিবীতে কেউ নেই, আর বুশরা আমার সব সুখ কেড়ে নিয়েছে। কিন্তু আজ সব সত্যটা জেনে আমার নিজের থেকে বেশি বুশরার জন্য খারাপ লাগছে। ওই মেয়েটা তো পরিস্থিতির শিকার, অথচ আমি ওর উপর রাগ থেকে ওই বেচারি বকুলের উপর কতই না অত্যাচার করেছি। আজ সব থেকে বেশি রাগ আমার নিজের উপর হচ্ছে যে কেন বকুলের উপর আমি এত অন্যায় করলাম। আমার তো উচিত ছিল বটি দিয়ে আপনার গলা কেটে দেয়া, তাহলে একটা ভালো কাজ করতাম। বকুল তার সৎমা আতিকা বেগম ও সৎ বোন আনহার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে এলো। অতঃপর এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়ালো। সব সত্য জানার পর তাদের কারোরই আর ওই বাড়িতে থাকার উচিত হয়নি। এজন্য সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে চলে এসেছে। আফজাল শেখ অনেক চেষ্টা করেও তাদের আর আটকাতে পারেনি। তবে বাইরে চলে আসতে পারলেও সমস্যার সমাধান এখনও হয়ে ওঠেনি, কারণ এখন কোথাও যাবে, কোথায় থাকবে সেটা জানে না। আতিকা বেগম অনেক ভেবে বলেন, চল আমরা সবাই গিয়ে আমার বাবার বাড়িতে উঠি। সহসা বকুল বলে ওঠে, না, ওখানে আমি যাব না। কেন? বকুল মুখ ফুটে কিছু বলতে পারে না, কথা তার গলায় আটকে যায়। আনহা বুঝতে পারে নিশ্চয়ই কোন বড় সমস্যা, তাই সে আতিকা বেগমকে চোখ দিয়ে ইশারা করে আশ্বস্ত করে এবং বকুলকে একটু দূরে নিয়ে গিয়ে বলে, আপু, আমায় সবটা বলো। আমি অনেক দিন থেকেই তোমার মধ্যে একটা চাপা কষ্ট লক্ষ্য করছি। সত্যি করে বলো তো, তুমি ঠিক কি কারণে যেতে চাইছ না? বকুল অশ্রুসিক্ত চোখে বলে, আসলে তোমার মনে আছে একদিন আমার স্কুল থেকে ফিরতে দেরি হয়েছিল, সেদিন তোমার মামাতো ভাই আশরাফ আমায় অন্য একটা গ্রামে নিয়ে গেছিল।
আমার সাথে ঘনিষ্ঠ হবার। তবে সৌভাগ্যবশত সেই সময় দুজন মহিলা চলে আসায় ও আমায় ওভাবেই রেখে পালায়। এরপর আমিও ওনাদের সাহায্যে গ্রামে ফেরত আসি। ওনাদের অনেক অনুরোধ করে সত্যটা লুকিয়ে রাখতে বাধ্য করি, আর না নিজের কাউকে সত্যটা বলি। বকুলের কথাগুলো শুনে আনহার চোখ দুটো জলে ভরে যায়। সে বকুলকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আপু, তুমি এত কষ্ট সহ্য করেছ, আর আমাদের কাউকে কিছু বলনি? আমি তোমার বোন, তুমি আমায় এত বড় কথা লুকিয়ে রেখেছিলে? তুমি এত ভয় পেলে কিভাবে হবে? আমি তো বলেছিলাম, আমি তোমার পাশে আছি, সব সময় থাকব। বকুল কান্না চেপে বলে, আমি তোমাকে ঝামেলায় ফেলতে চাইনি, আনহা। তুমি তো জানো, আমার জন্যই এ বাড়িতে কত কিছু ঘটেছে। আমি আর কারো জীবনে ঝড় তুলতে চাই না। আনহা বকুলের কথায় তীব্র প্রতিবাদ করে বলে, আপু, তুমি কেন নিজেকে দোষ দাও? দোষ তো ওই নোংরা লোকটার, যে তোমার সঙ্গে এমন ব্যবহার করার সাহস করেছে। আমি আশরাফকে ছাড়ব না। এবার ওকে এমন শিক্ষা দেব যে ও আর কখনো কোনো মেয়ের দিকে তাকাতে সাহস পাবে না। বকুল তাড়াতাড়ি আনহার হাত ধরে বলে, না, আনহা, তুমি কিছু করিও না। এমনিতেই অনেক ঝামেলা হয়েছে। আমি আর কোনো ঝঞ্ঝাট চাই না। আমি শুধু চাই, আমরা একটু শান্তিতে থাকি। আতিকা বেগম কিছুক্ষণ দূর থেকে দুই বোনের কথা শুনছিলেন। তিনি এগিয়ে এসে বলেন, বকুল, তুই আমায় সব বল। আমি এতদিন তোর সঙ্গে অনেক অন্যায় করেছি, কিন্তু এখন আমি বুঝতে পারছি তুই কতটা কষ্ট পেয়েছিস। আমার ভাইপো যদি তোর সঙ্গে এমন কিছু করার চেষ্টা করে থাকে, আমি নিজে ওর শাস্তি নিশ্চিত করব। বকুল প্রথমে কিছু বলতে চায় না, কিন্তু আনহার উৎসাহে এবং আতিকা বেগমের অনুরোধে অবশেষে সব খুলে বলে। তার কথা শুনে আতিকা বেগমের মুখ ক্রোধে লাল হয়ে যায়। তিনি বলেন, আমি এতদিন আমার ভাইপোর উপর অন্ধ ভরসা করেছি, আর সে এই সুযোগ নিয়ে এমন কুকর্ম করেছে। আমি আজই আমার ভাইয়ের সঙ্গে কথা বলবো, যাকে এবার নিজের ছেলেকে উচিত শিক্ষা দেয়। আনহা বলে, আম্মু, শুধু বের করে দিলে হবে না, ওকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। এমন লোক সমাজে থাকলে আরও মেয়েরা বিপদে পড়বে। আতিকা বেগম মাথা নেড়ে বলেন, তুই ঠিক বলেছিস, আনহা। আমি নিজে থানায় যাব। বকুল, তুই আমার সঙ্গে চল, আমরা একসঙ্গে ওর বিরুদ্ধে অভিযোগ করব। বকুল ভয় পেয়ে বলে, না, আম্মু, আমি পারব না। লোকে কি বলবে? আমারই নামে দোষ চাপবে। আমি আর এসব পারব না। আতিকা বেগম বকুলের কাঁধে হাত রেখে বলেন, তুই ভয় পাস না, মা। আমি তোর পাশে আছি। তুই যা সত্যি, তাই বলবি। কেউ তোর নামে দোষ দিলে আমি তাদের মুখ বন্ধ করব। তুই আমার মেয়ে, আর আমি তোর জন্য সব করব। এই প্রথম বকুল আতিকা বেগমের মুখে মা সম্বোধন শুনে কেঁপে ওঠে।
তার চোখে জল চলে আসে। সে আতিকা বেগমকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আনহাও তাদের সঙ্গে যোগ দেয়। তিনজনে একে অপরকে জড়িয়ে ধরে কিছুক্ষণ নীরবে কাঁদে। এই কান্না যেন তাদের মধ্যে সব ভুল বোঝাবুঝি ধুয়ে দেয়। দাঁড়ি। পরদিন সকালে আতিকা বেগম, বকুল ও আনহা একসঙ্গে থানায় যায়। তারা আশরাফের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। পুলিশ তদন্ত শুরু করে এবং আশরাফকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। অনেকে বকুলের সাহসের প্রশংসা করে, আবার কেউ কেউ তার নামে কটু কথা বলে। কিন্তু বকুল এবার আর ভয় পায় না। আনহা ও আতিকা বেগমের সমর্থন তাকে নতুন শক্তি দিয়েছে। এই ঘটনার পর আতিকা বেগম সিদ্ধান্ত নেন, তিনি বকুল ও আনহাকে নিয়ে শহরে চলে যাবেন। তিনি বলেন, এই গ্রামে আমাদের আর কিছু রাখার নেই। আমরা নতুন করে শুরু করব। বকুল, তুই পড়াশোনা চালিয়ে যাবি। আর আনহা, তুইও। আমি চাই তোরা দুজনেই নিজেদের পায়ে দাঁড়াস। কিছুদিন পর শহরে এসে তারা একটি ছোট্ট ভাড়া বাসায় ওঠে। আতিকা বেগম একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ শুরু করেন। বকুলও সিদ্ধান্ত নেয়, সে পড়াশোনার পাশাপাশি গার্মেন্টসে কাজ করবে। আনহা তখনও স্কুলে পড়ে, তাই সে পড়াশোনায় মনোযোগ দেয়। বকুল দিনের বেলায় গার্মেন্টসে কাজ করে আর রাতে পড়াশোনা করে। তার লক্ষ্য একদিন নিজের পায়ে দাঁড়ানো, এমন একজন মানুষ হওয়া যে কখনো কারো উপর নির্ভর করবে না। গার্মেন্টসে কাজ করতে গিয়ে সেখানে তার সঙ্গে পরিচয় হয় ফাতেমার সঙ্গে। ফাতেমা একজন সুপারভাইজার, যিনি নিজেও একসময় কঠিন জীবন পার করেছেন। তিনি বকুলের পরিশ্রম ও একাগ্রতা দেখে মুগ্ধ হন। একদিন ফাতেমা বকুলকে ডেকে বলেন, তুমি শুধু কাজ করে যাও না, বকুল। তুমি যদি চাও, আমি তোমাকে আরও বড় দায়িত্বের জন্য প্রস্তুত করতে পারি। তুমি পড়াশোনা চালিয়ে যাও, আমি তোমাকে সাহায্য করব। ফাতেমার কথায় বকুলের মনে নতুন আশার আলো জ্বলে ওঠে। সে আরও কঠোর পরিশ্রম শুরু করে। দিনের পর দিন, রাতের পর রাত, সে কাজ আর পড়াশোনার মধ্যে ভারসাম্য রাখে। ফাতেমা তাকে গার্মেন্টসের ম্যানেজমেন্ট সম্পর্কে প্রশিক্ষণ দেয়। বকুলের মধ্যে এক অদম্য ইচ্ছাশক্তি কাজ করে। সে বুঝতে পারে, তার জীবনের প্রতিটি কষ্ট তাকে আরও শক্তিশালী করেছে। এদিকে আনহাও পড়াশোনায় ভালো ফলাফল করতে থাকে। সে বকুলের কাছ থেকে অনুপ্রেরণা পায়। একদিন আনহা বকুলকে বলে, আপু, তুমি যেভাবে সবকিছু সামলে নিচ্ছ, আমি তোমার মতো হতে চাই। আমি পড়াশোনা করে একদিন ডাক্তার হব। বকুল হেসে বলে, তুমি যা চাও তাই হবে, আনহা। আমি জানি তুমি পারবে। কয়েক বছর পর বকুল গার্মেন্টসে সুপারভাইজার পদে উন্নীত হয়। তার পরিশ্রম ও নিষ্ঠা তাকে এই অবস্থানে নিয়ে আসে। সে তার পড়াশোনাও শেষ করে এবং একটি ডিগ্রি অর্জন করে। আনহা মেডিকেল কলেজে ভর্তি হয়। আতিকা বেগম তার দুই মেয়ের সাফল্য দেখে গর্বিত বোধ করেন। তিনি বকুলকে বলেন, তুই আমার জীবনে আলো এনেছিস, বকুল। আমি তোর কাছে ক্ষমা চাই যে তোর সঙ্গে আমি এত অন্যায় করেছি।
তুই আমাকে ক্ষমা করেছিস, তাই আমার জীবনটা এত সুন্দর হয়েছে। বকুল হেসে বলে, আম্মু, তুমি আর আমি একে অপরকে ক্ষমা করেছি। এখন আমরা একসঙ্গে এগিয়ে যাব। আমার মা যে স্বপ্ন দেখতেন, আমি সেই স্বপ্ন পূরণ করব। আমি নিজের পায়ে দাঁড়াবো, আর অন্য মেয়েদেরও নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করব। বকুল তার কথা রাখে। সে গার্মেন্টসে কাজ করা অন্য মেয়েদের জন্য একটি ছোট প্রশিক্ষণ কেন্দ্র খোলে, যেখানে তাদের কাজের পাশাপাশি পড়াশোনা ও দক্ষতা বৃদ্ধির সুযোগ দেওয়া হয়। তার এই উদ্যোগ অনেক নারীর জীবনে পরিবর্তন আনে। বকুলের জীবন, যা একসময় অন্ধকারে ডুবেছিল, এখন আলোর পথে এগিয়ে চলেছে। তার কষ্টের দিনগুলো তাকে শক্তিশালী করেছে, আর সেই শক্তি দিয়ে সে অন্যদের জীবনেও আলো ছড়াচ্ছে। বাস্তবতা তাকে অনেক কিছু শিখিয়েছে, আর তার এই বাস্তবতার আলো ছড়িয়ে পড়ুক চারিদিকে। লালহাট। সমাপ্ত দুটি।